আপনার বাপের সম্পত্তি পাচ্ছেন, আর আপনার বোন তাকে বাপের সম্পত্তি দিতে আপনার খুব কষ্ট হচ্ছে। আপনি নিচ্ছেন ইলিশ মাছ, আর যখন পুঁটি মাছের বেলা আসছে তখন বলছেন বহিনের আগে ওই দিয়াড়ের 2 বিঘা খানটা দিয়ে দেগা। দিচ্ছেন না? মরব্বিকে জিজ্ঞাসা করা হলো, মরব্বি সম্পত্তি তো 2-4-5 বিঘা ভালোই ছিল, বেটা বেটিও তো 2-4-5টা ভালোই ছিল। মরব্বি তখন মসজিদে গর্ব করে বলে, আমি কিন্তু একদম টান টান হিসাব করেছি। মরব্বি কি হিসাব করেছে? টান টান হিসাব করেছে, মানে কাউকে কম আর কাউকে বেশি দেয়নি। তো মরব্বি বেটাকে কতটি দিয়েছেন, বেটিকে কতখানি? বেটাকে 1 বিঘা তো বেটিকে 10 কাঠা। হিসাব তো ঠিক, হিসাব ঠিক কি ঠিক নয়? বলেন, কথা বলেন। বেটা যদি 1 বিঘা পায়, বেটি কতখানি পাবে? 10 কাঠা পাবে না? বেটা যদি 1 বিঘা পায়, বেটি কতটা পাবে? 10 কাঠা। খুবই সহজ। কিন্তু মরব্বি বেটাকে 1 বিঘা দিয়েছেন কোথায়? ও 34-এর পাশে 1 বিঘা। আর বেটিকে 10 কাঠা দিয়েছেন কোথায়? ওই নদীর ধারে যেটা কেটে যাবে দুদিন পরে ওখানটা। মরব্বি জায়গা যদি সবই এক হতো, একটা মাছ 2000 টাকা কিলো বিক্রি হচ্ছে গো, আর একটা মাছ 200 টাকা কিলো বিক্রি হচ্ছে, দুটোই যে মাছ, মাছ নয়? কথা বুঝে না। ইলিশ মাছ বিক্রি হচ্ছে 1000 টাকা কিলো, আবার পুঁটি মাছ বিক্রি হচ্ছে 20 টাকা পোয়া। হয় না? মাছ তো দুটাই। তখন তো মরব্বি বলেন না যে মাছ তো দুটাই, একটার দাম 1000 টাকা কিলো আর একটার দাম 100 টাকা কিলো কেন? এটা জুলুম নয়? বলতে চাইছি ওই সমস্ত মা বাবাদেরকে, বলতে চাইছি ওই সমস্ত ভাইদেরকে, যারা বোনের অংশ নিয়ে মোচে পাক দিচ্ছ, যেই সমস্ত ব্যক্তিরা বেটিদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করেছ, আল্লাহর কসম করে বলছি, আপনার এই সম্পত্তি আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক এই জমিন, কয় জমিন আপনি জয় জমিন মেরেছেন, ওই জমিনটাকে আল্লাহ 7 তবক করবে। 7 তবক মানে ধরে নেন 7 জমিন, জমিন এই গর্ত কতটা আছে এটা নিয়ে একটা জমিন, এই রকম 7 তবক জমিন আপনার গর্দনে চাপিয়ে দেওয়া হবে। কেয়ামতের দিনে সবাই আপনাকে চিনতে পারবে, এটা তো অমুক হাজি সাহেব, এটা তো অমুক মুলবি সাহেব, আরে খুব ডায়লগ দিয়ে বেড়াতো পাড়াতে, আরে এটা তো ওই, এটা এর ঘাড়ে এই জমিন চাপা কেন হয়েছে? বহিনদের ভাগ মেরে খেয়েছে সেই। এরকম নালায়েক অপদার্থ ব্যক্তি সমাজে আছে না নেই? এটা জুলুম নয়?
প্রিয় ভাই, মনে রাখবেন, জীবনে বেঁচে থাকতে কেউ কাউরি অধিকার মেরে খাবেন না। বহিনের অংশ মেরেছেন কার জন্যে? আপনার বেটার জন্যে, যে রেখে যাব বেটারা দুধে ভাতে খাবে, ওই বেটা। মনে রাখবেন, চোরের মাল বাটপারে খায়, চোরের মালকে খাবে? খাবেই। আল্লাহর এটা নীতি, কাউরি চোখের পানি, কাউরি চোখের পানি কোনোদিন আপনাকে বড় লোক বানাতে পারে? বহিন বাড়ি করার জন্য জায়গা জুটে না, আর তুমি 18 খানটা দোকান দিয়ে ভাড়া দিয়ে খাচ্ছ। এই জুলুম, এই অত্যাচারের কৈফিয়ত একদিন আল্লাহর কাছে দিতে হবে, তুমি তৈরি থেকো। আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশেষ করে এই জুলুম এবং অত্যাচারকে মানুষের জন্য হারাম করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেন, ইত্তাকুজ জুলমা, মানুষের প্রতি অন্যায় থেকে বেঁচে থাকো। আজকে লাঠি আছে, আজকে নেতা আছে, আজকে টাকা আছে, আজকে পার্টির গরম আছে, দুই ফুলের বিরুদ্ধে বলা যাবে না, এক ফুলের বিরুদ্ধে বলা যাবে না, অমুক পার্টির বিরুদ্ধে বলা যাবে না। আমি বলতে চাইছি দুনিয়ার রাজাদেরকে, এই দুনিয়ার রাজা শোনো, তোমার লাঠি লাদনা এই দুনিয়াতেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্টভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় বলছেন, ইত্তাকুজ জুলমা, এই জুলুম থেকে বেঁচে থাকো। ফা ইন্না জুলমা জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, এই দুনিয়াতে যারা মানুষের প্রতি জুলুম করেছ, কেয়ামতের দিনে তারা অন্ধকারে পড়বে, কেয়ামতের দিনে তাদের পরিস্থিতি অন্ধকার ভয়ঙ্কর হবে। এর জন্য শোনেন, যারা বেটির অংশ মেরে খেয়েছেন, ভাই তোমাকে বলছি, তোমার বাবা যদি তোমার ফুফুদের অংশ হক মেরে খেয়েছে, তোমাকে জোড়হাত করে বলছি ভাই, তোমার বাবা এখন মারা গেছে, কয়েক বছর পূর্বে তুমি শুনতে পেয়েছ ফুফুদের অংশ বাপ দেয়নি, ফুফুদের অংশ আমার দাদা দেয়নি। এই ভুল তুমি করিও না, তোমার বাপ দাদাকে জাহান্নামের দিকে ধাক্কা মেরে ফেলে দিও না। কাদের জন্য আপনারা এগুলো জুলুম করছেন? কাদের জন্যে? এই বেটা বেটিদের জন্যে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতান হু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মরে যায়, মানুষ যখন মারা যায়, মানুষের আমল সমূহ বান্দার সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যায়। মানুষ যখন মরে যায় তখন মানুষের নেকি আর লেখা হয়? কথা বলেন, মানুষ মরে গেলে আর নেকি লেখা হবে?
এখন যদি আপনি মারা যান তো ফজরের নামাজ আপনার খাতায় লেখা হবে কি? লেখা হবে না। আল্লাহর নবী বলছেন, মানুষ মরে গেলে তার খাতাও বন্ধ হয়ে যায়, মানুষ মরে গেলে তার আমলনামার খাতাটা বন্ধ হয়ে যায়। ইল্লামিন সালাস, তিনটি খাতা বন্ধ হয় না, তিন ধরনের নেকি লেখা বন্ধ হয় না। তার মধ্যে এক, আল্লাহর নবী বললেন সাদকায়ে জারিয়া। কোন সাদকা? এই যে আপনাদের গোলাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে আজকে জালসা হয়েছে, আপনি আজকে 1000 ইট দিলেন, আজকে আপনি 10,000 টাকা দিলেন, আজকে আপনি দুটা ফ্যান দিলেন, আজকে আপনি ট্যাপ ট্যাঙ্কি করে দিলেন, আজকে আপনি ইলেকট্রনিকের কোনো ব্যবস্থা করে দিলেন। আল্লাহর নবী বলছেন, যদি কোনো মানুষ কোনো সাদকা করে যায়, দান দিয়ে যায়, তাহলে তার দানটা তার মরার পরেও তাকে উপকৃত করে, তার লাভ করে। এই যে মসজিদের উন্নতিকল্পে জালসা হয়েছে, কেন আপনাদেরকে আদায়কারী বক্তা দিয়ে জালসা করে টাকা উঠাতে হবে? প্রত্যেক ব্যক্তির এটা দায়িত্ব, মসজিদ আমাদের।